দেখুন আচারটা কতটা সুন্দর হয়েছে আর একটু রসালো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। নমস্কার, আজও চলে এসেছি খুব সুন্দর একটা রেসিপি নিয়ে। আপনারা এই রেসিপিটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। আর থাম্বনেলটা দেখে তো আপনারা বুঝতেই পারছেন আমি কি করতে চলেছি। তো আজকে করব চালতের আচার। তবে চালতের আচারের রেসিপি আমার আগেও করা আছে, তবে আজকে সম্পূর্ণ অন্যভাবে করব। আপনারা একদমই স্কিপ করবেন না, তার জন্য বললাম। তো আপনারা তাহলে দেখতে থাকুন, এখন শুরু করব। তো এখানে আমি চারটে চালতে নিয়েছি। চালতেগুলো ধুয়ে কেটে জলটা ঝরিয়ে তারপরে একটু থেতো করে নিয়েছি, কারণ অতটা সময় যদি আপনাদের দেখাতে যাই তাহলে ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। কাটা, ধোয়া, তারপর থেতো করা, তার জন্য অত কিছু দেখাইনি, আপনাদেরকে বলে দিলাম। তো কেমনভাবে আমি থেতো করেছি সেটা একবার দেখাবো। এই দেখুন চালতাটা ঠিক আমি এইভাবে থেতো করে নিয়েছি, দেখে তো বুঝতেই পারছেন। তো এখন উনুনটা ধরিয়ে আমি কিছু মশলা ভেজে নেব। এখানে গোটা মশলা নিয়েছি। এবার মশলাটা আপনাদের দেখাবো কি কি নিয়েছি। তেজপাতা, শুকনো লঙ্কা, কিছু কাজু বাদাম, মৌরি, মেথি, গোটা জিরে, গোটা ধনে, রাঁধুনি। এখন উনুনটা ধরিয়ে নেব। তবে বন্ধুরা, উনুনে রান্না করার মজাটাই কিন্তু আলাদা। এখান থেকে কাজু বাদামটা এখন তুলে রাখবো। আর এখানে যে মশলা নিয়েছি, চারটে চালতের জন্য এক চামচ করে সব মশলাগুলো নিয়েছি। আর লঙ্কাটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, বেশি কম। মশলাটা ভেজে নিয়েছি আর মশলার থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এখন নামিয়ে নেব। মশলাটা একটু ঠান্ডা করে নিয়েছি। এই পাতাগুলো ভেঙে দেব। এখন এই মশলাটা গুঁড়ো করে নেব, তবে আধ ভাঙা করে নেব। এই দেখুন মশলাটায় যে আধ ভাঙা করে নিয়েছি। বেশি মোলাম করলে খেতে কিন্তু ভালো লাগবে না, আর এরকম করলে যখন আচারের ভিতরে দেব মুখে লাগলে ভীষণ ভালো লাগবে খেতে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরা এক চামচ ছোটো চামচের। এখন চালতাটা দিয়ে দেব, লবণ, হলুদ। হলুদ আর লবণটা চালতার পরিমাণটা বুঝে দেবেন।
ঢাকা দেব। 2 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। এই দেখুন, ঢাকা দেওয়ার কারণে চালতার থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা দিয়ে চালতাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, আর অনেকটা সেদ্ধও হয়ে গেছে জলটাতে। এই দেখুন কত সুন্দর কষিয়ে নিয়েছি। আর এইভাবে কষিয়ে নিলে তাহলে যে চালতার কষটা কষটা ভাবটা থাকে ওটা থাকবে না। চালতাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন গুড় দিয়ে দেব। তবে আপনাদেরকে একটা কথা বলি, এখানে যে আমি গুড়ের পরিমাণটা দিচ্ছি আমার পছন্দ মতন আমি দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আর চালতের আচারটা টক ঝাল মিষ্টি হলে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আমি 4টে চালতের জন্য 400 গ্রাম আখের গুড় নিয়েছি। তো আপনারা এই আচারটা চিনি দিয়েও করতে পারেন। তো এখন আমি গুড়টা দিয়ে দেব। তবে বন্ধুরা, আজকে চালতের আচারটা টক ঝাল মিষ্টি হচ্ছে। আপনাদের এই আচারের রেসিপি কেমন লাগে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আপনাদের একটা কমেন্টেই কিন্তু আমার অনেকটা উৎসাহ আসবে নিত্য নতুন রেসিপি আনার। তো আপনারা তাহলে দেখতে থাকুন। আর যদি চালতের আচার খেতে ইচ্ছা করে চলে আসুন আমার কিচেনে, অবশ্যই আপনারা খাবেন। এই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। লবণটা একটু কম আছে দেখেছি, তো আপনারাও দেখে দেবেন লবণটা লাগবে কিনা। একটু লবণ দিয়ে দিলাম। 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা একটু কালার হওয়ার জন্য দিচ্ছি। 1 মিনিট মতো ঢাকা দেব। ঢাকনাটা তুলে নেব। এই দেখুন বন্ধুরা, কতটা রস শুকিয়ে নিয়েছি চালতার, আর গুড়টা অনেকটাই টেনে গেছে। চালতার আচারটা নামানোর আগে আধ ভাঙা গুঁড়ো মশলাটা দিয়ে দেব। তবে এই মশলাটা দেওয়ার পর এইভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। আর এই যে যে রসটা দেখতে পাচ্ছেন, এই যে যে গরম আছে, গরমে গরমে এই রসটাও টেনে যাবে। আর বেশি জাল করলে তাহলে মশলাটা তিতো হয়ে যাবে, খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর একটা কথা বলি বন্ধুরা, এখানে যে আমি কাজু বাদাম নিয়েছি, খেতে অবশ্যই ভালো লাগবে এটা দিলে। তবে অনেক কিছু ভেবে দেখলাম যে এই কাজু বাদামটা দিলে সারা বছর সুন্দর থাকবে না, আচারটা নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য এই কাজু বাদামটা এখন দেব না। আচারটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এখানে আমার চালতার আচারটা রেডি। আর কতটা সহজভাবে তৈরি করেছি আপনারা তো দেখলেন। আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ইউটিউবে, তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর ফেসবুকে দেখলে তাহলে ফেসবুকের পেজটা ফলো করে দেবেন। তো এখন এখানে আমি একটা কৌটা নিয়েছি, এই কৌটা ভরে আমি এই আচারটা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবো। এখন এই কৌটোটা ভরে নেব। আচারটা ঠান্ডা করে নিয়েছি, তবে তার আগে আমার এতটা লোভ লাগছে, কোনো লজ্জার কোনো কথা নয়। আমি এখান থেকে একটু খেয়ে দেখব কেমন কি হলো। তো দেখে লোভ লাগারই মতন একটা আচার, ভীষণ ভালো লাগছে দেখতে। তো কালারটা খুবই সুন্দর হয়েছে, খেতে তো আরও ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে আচারটা, ছোট থেকে বড় প্রত্যেকেই পছন্দ করবে। এখন একটু খেয়ে দেখি কেমন হলো। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। এক কথায় বলা যায় অসাধারণ হয়েছে খেতে। টক ঝাল মিষ্টি বেশ ভালো লাগছে খেতে, ভীষণ ভালো লাগছে, কোনো গল্প নয়। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, তবেই বুঝতে পারবেন। দেখুন আচারটা কতটা সুন্দর হয়েছে, আর একটু রসালো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে, মুখে দিলে ভীষণ ভালো লাগবে খেতে। ভর্তি ভর্তি এক বয়েম আচার হয়ে গেল, মুখটা আটকে দেব।